আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন প্রবাসী, তাদেরকে সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি পুতুল শাহ কামনা করছি, এইবারে যে আমাদের সামনে ঈদ আসলো, এই ঈদ আমরা খুশির ভাগাভাগি দেশ এবং দেশের বাহিরে সবাই মিলে যেন করতে পারি, এই প্রত্যাশা রেখে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি ঈদের গজল দুই লাইন গাই। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ, তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুদ্রা মুসলিমের আজ ভাঙ্গা ইতে নি, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই সে ঈদগাহে, আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই সে ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুর্দা, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ ভুলে যা তোর দোষ দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যাও তোর দোষ দুশমন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়া কর বিশ্ব নেকিল ইসলামী মুরিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
যারা জীবন ভরে করছে রোজা নিত্য উপবাসী, যারা জীবন ভরে করছে রোজা নিত্য উপবাসী, সেই ইতিম মিসকিন ঈদের যা কিছু মফিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।